উগ্রবাদের স্বপ্ন ভুলিয়ে দিয়েছে ভারতবর্ষের পরাক্রমী বীর যোদ্ধা। এই কারণে মানুষের
হ্যালো, হ্যালো।
দেবী দুর্গা আজ 10 হাতে 10 দিগন্ত
কিতা ভিডিও করে গেলাম?
দুর্বৃত্তদের স্বপ্ন খেলছে। Operation sindoor শুনে কিছু নিরবচ্ছিন্ন এক অশেষ সংগ্রাম।
কিতা ভিডিও করে?
কেউ রেহাই পাবে না। তাই থেমে থাকার প্রশ্নই নেই। ভালো মানুষ সব দেশে সর্বকালে বিরাজিত থাকেন। ভালো মানুষের বিরুদ্ধে নয়, মানব পশু তৈরি করতে যারা সাহায্য করে, তাদের কেউই বাদ যাবে না অপারেশন সিন্দুরের হাত থেকে। বৈসরন ভ্যালির সেদিনের ঘটনা আমাদের একতাবদ্ধ করে উগ্রবাদের বিরুদ্ধে, আমাদের সচেতন করে দুর্বৃত্তদের বিরুদ্ধে, আমাদের উজ্জীবিত করে। ভারতবর্ষের প্রতিটি নাগরিক ভারত মাতার কোলে একটি সুন্দর সমাজ গঠনে বদ্ধপরিকর। আমাদের দেশ আমাদের মা। দেশমাতৃকার কোলে বীর সৈনিক সন্তানেরা সদা জাগ্রত সার্বভৌমত্ব রক্ষায়, দেশের ও বিশ্বের বুকে শান্তি রক্ষায়। জলে স্থলে অন্তরীক্ষে আধুনিক প্রযুক্তির সহায়তা নিয়ে ভারতীয় সৈনিক প্রয়োজনে পরিচালনা করতে পারে সহস্র Operation Sindoor। ন্যায়ের পক্ষে যারা আছেন, তাদের জানাই স্যালুট। আর উগ্রবাদকে যারা প্রশ্রয় দেন, বিশ্ববাসী তাদের জানায় ধিক্কার।
प्रेम गीत उस कवि को आज तुम नकार दो। भीगती नसों में आज, फूलती रगों में आज, आग की लपट का तुम बघार दो। आरंभ है प्रचंड, बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या कि जान का हो।
তা তবে না।
হ্যাঁ, ঠিক আছে। সবাই আর বারো
উগ্রবাদ হল কাপুরুষের যুদ্ধনীতি। লুকিয়ে লুকিয়ে সাধারণ নির্দোষ মানুষের জীবন নিয়ে খেলা সহ্য করেনি। গাঁয়ের অন্তর্গত বৈসারান ভূমিতে 2025-এর 22শে এপ্রিল নিরপরাধ মানুষদের উপর নির্বিচার গুলি চালানো আজও ভুলতে পারেনি বিশ্ববাসী। কিন্তু উগ্রবাদীদের স্বপ্ন ভুলিয়ে দিয়েছে ভারতবর্ষের পরাক্রমী বীর যোদ্ধারা। স্ত্রীর সামনে স্বামীকে গুলি করে হত্যা করা হয়, সেই সময় ধর্ম বিচারও করা হয়, কিন্তু মাথার সিঁদুরের দাম দিতে হয়েছিল সেই উগ্রবাদীদের এবং তাদের প্রশ্রয়দাতা দেশকে।
आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो।
এই দেবী পক্ষে দেবী দুর্গা 10 দিগন্তে সিঁদুর ছড়াচ্ছেন। মহিলা যোদ্ধার হাত ধরেই এগিয়েছিল operation Sindoor. Wing commander Vyomika Singh এবং কর্নেল সোফিয়া কুরেশি বিশ্ববাসীর কাছে যুদ্ধের বিস্তারিত বিবরণ পৌঁছে দিয়েছিলেন।
शक्तिमान है, मन करे सो प्राण दे, जो मन करे।
7ই মে 2025 মুহূর্তে ধ্বংস হয়েছিল দুর্বৃত্তদের স্বপ্নের সৌধ।